rg kor কাণ্ডের প্রতিবাদে তিলোত্তমার বিচার চেয়ে সোমবার ফের পথে নামেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী টিচিং নন টিচিং পড়ুয়া সকলেই। মিছিল শুরুর আগেই বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হন বিক্ষোভকারীরা। মিছিল শুরু হয় কলেজ স্কোয়ার থেকে, মিছিল শেষ হয় ধর্মতলায়। এই মিছিলে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী টিচিং নন টিচিং পড়ুয়া যেমন যোগ দেন, তেমনই মিছিলে হাঁটেন dipshita dhar, সৃজন ভট্টাচার্যরা। রাজ্য সরকার ও Kolkata পুলিশকে কড়া কড়া সমালোচনা করেন dipshita dhar.
যে কাল বিকেল পাঁচটার মধ্যে যদি আন্দোলনরত চিকিৎসকরা না ওঠে, তবে রাজ্য সরকার কোনো রকম হস্তক্ষেপ করলে সেটা তাদের দায়ভার থাকবে না।
By way of public notice. যখন যুবভারতীর সামনে ব্লকেটটা করে দিল, কোনো পাবলিক নোটিশ ছিল না, ইন্ডিভিজুয়াল কিছু লোককে নোটিশ পাঠানো
এই বিষয়ে
কি আর বলবো, আমরা তো খুব আশা করে তাকিয়েছিলাম।
হয়েছিল। সেই নোটিশটা তার সার্থকতা আছে কিনা নাও, এটা নিয়ে প্রথম প্রশ্ন ছিল।
সুপ্রিম কোর্ট যারা ধর্ষক, যারা অপরাধী, সন্দীপ ঘোষ আর আশেপাশের চালা চামুন্ডা, তাদের বিরুদ্ধে কোনো কিছু স্পষ্টভাবে বলতে পারলেন না।
দ্বিতীয় প্রশ্ন ছিল, যখন ব্যারিকেড করে
অথচ যে আন্দোলনকারীরা নিজেদের জীবন, নিজেদের কেরিয়ার সবটা একটা স্টেকে রেখে রাস্তায় নেমেছেন, তাদের বিরুদ্ধে একটা ভার্ডিক্ট আমরা পেলাম।
সেই আইনের তিন নম্বর উপধারা প্রবাহিততে বলা আছে যে যদি এই ধরনের
একজন সাধারণ মানুষ হিসেবে এটা আমাদের কাছে খুব ডিসহার্টেনিং মনে হয়েছে, খুব দুঃখজনক মনে হয়েছে।
ল অ্যান্ড অর্ডার প্রিভেনশনের জন্য, প্রোটেকশনের জন্য কোনো অর্ডার থাকে, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে যে নোটিফিকেশন করছে তার কাছে দরখাস্ত করা যেতে পারে।
অবশ্যই সাধারণ মানুষের জীবন, সাধারণ মানুষের স্বাস্থ্য, সেগুলো সব ইম্পর্টেন্ট, কিন্তু তার চেয়েও বেশি তো ইম্পর্টেন্ট সাধারণ মানুষের নিরাপত্তা।
সেই সুযোগটা ছিল না, কারণ there was no public notification, whether that was valid or not law, সেটা আমার বক্তব্য ছিল।
যে স্বাস্থ্যমন্ত্রীর আমলে হাসপাতালে মেয়েরা খুন ধর্ষিত হচ্ছেন, রোগী attempt to rape হচ্ছে, সেখানে স্বাস্থ্যমন্ত্রী সম্পর্কে সুপ্রিম কোর্ট কিছু বললেন না, স্বাস্থ্য দপ্তর সম্পর্কে সুপ্রিম কোর্ট কিছু বললেন না।
আর তিনি will be aware, এই ঘটনা মর্মান্তিক ঘটনা নিয়ে আমার বক্তব্য ছিল। আজকে এই কনভেনশনটার যে উদ্দেশ্য, আমি ভেরি নোবেল কজ।
স্বাস্থ্যমন্ত্রীর নিজের এতটুকু চক্ষু লজ্জা নেই যে তিনি কোনো কিছু ওন করবেন, দায়িত্ব নেবেন।
তিলোত্তমার বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন থামানো সম্ভব নয় বলে মন্তব্য করেন বাম ছাত্র নেতা srijon bhattacharya.
উনি উনি বুঝতে পারছেন না, যতদিন না বিচার পাওয়া যাবে বাংলায় উৎসব শব্দটা তালব্যস্য দিয়ে লেখা হবে।
চূড়ান্ত পিতৃতান্ত্রিক সিদ্ধান্ত কেন নিচ্ছেন কেন নিচ্ছেন জানেন? কারণ এরা যখন এদের বাড়ির লোকজন যখন সাধারণ বাজারে বাজার করতে যায় না, তখন এদের পেছনে সবাই সবাই পুলিশ ঘোরাফেরা করে।
ফলত এই করে উনি পারবেন না।
এরা তো বুঝবে না আপনার আমার বাড়ির মা বোনেদের অবস্থা, এরা কোনোদিন বুঝবে না।
মমতা ব্যানার্জি সবচেয়ে বড় ভয় হচ্ছে, চিন্তার বিষয় হচ্ছে, গোটা বাংলার সাড়ে ন কোটি মানুষ এখন আর ওনার কথা শুনছে না।
তাই আমাদের আন্দোলন চলছে, আমাদের রাস্তায় নামা চলবে, আমাদের সিজ চলবে।
দাদা, এই যে সতেরোই সেপ্টেম্বর যে শুনানি নিয়েছে, তারিখের পর তো তারিখ এসেই যাচ্ছে, এখনো কোনো মানে আমরা জাস্টিস পাচ্ছি না, এত মিটিং মিছিল, কি বলবেন?
এবং আপনারা যেভাবে জুনিয়র ডাক্তারদের পাশে থেকেছেন এবং এই আন্দোলনটাকে শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন না করে গণ আন্দোলনের রূপে পরিণত করেছেন, আপনাদের আমরা অনেক অনেক সংগ্রামী অভিনন্দন জানাই, ধন্যবাদ।
হবে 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 হবে। আমার ধারণা এত মানুষ প্রত্যেক দিন রাস্তায় নামছেন, প্রত্যেকটা রাত রাস্তায় নামছেন, তার একটা কালেকটিভ জোর আছে, সম্মিলিত জোর আছে।
আপনারাই আমাদের সবচেয়ে বড় জোর, এই লড়াইয়ের সবচেয়ে বড় জোর আপনাদের। এবং এই লড়াইয়ের বিচার, অভয়ের বিচার কিন্তু কোনো সরকার, কোনো সুপ্রিম কোর্ট, কোনো সিবিআই এনে দিতে পারবে না।
এই যে বলছেন লড়াইয়ের সবচেয়ে বড় জোর আপনারা, মানুষের আন্দোলন এত সহজে স্তিমিত হবে না।
এই লড়াইয়ের বিচার আপনারা আনবেন, আপনারাই পারেন এই অভয়ের বিচার এনে দিতে
কালকে বিকেল পাঁচটার মধ্যে চিকিৎসকরা না উঠলে রাজ্য সরকার
চিকিৎসকরা ঠিক করুন তারা কিভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাবেন, আমরা তাদের আন্দোলনের পাশে আছি।
পারেন, আপনারাই পারেন রাস্তায় নেমে বিচার ছিনিয়ে নিতে।
আন্দোলনকারীদের অভিযোগ, rg kor কাণ্ড এক মাস পার, এখনও বিচার হয়নি। বিচার না পাওয়া পর্যন্ত প্রয়োজনে আবারও পথে নামবেন বলে দাবি প্রেসিডেন্সির প্রাক্তনীদের। Kolkata থেকে সন্তোষ রায় ও কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.